Hello everyone, this is the Akter Roadtrip. Today's video is super interesting because আমি আজকে চলে এসেছি মিরপুর পশু পাখির একটি হাটে, খুবই ফেমাস। যারা জানেন তারা তো জানেনি, আর যারা জানে না তাদের কাছে অবশ্যই এটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। মিরপুর একে এই পাখির হাটে রয়েছে নিত্য নতুন প্রজাতির পশু পাখি, সেই সাথে দেখা মিলবে নানান ধরনের নানান প্রজাতির পশু পাখিদের সাথে। হাটে ঢুকতেই চমক দিল এই ধরনের মোরগ মুরগি। এই বাহারি রঙের মোরগটার কেজি ছিল 5.5 কেজি। সেই সাথে ছিল বাহারি রঙের মুরগির ছোট ছোট বাচ্চা। দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল এবং রং করা, কিন্তু সত্যি বলতে এটি আল্লাহর সৃষ্টি একটা মুরগির ছোট বাচ্চা। সীমিত প্রাইসে কিনতে পারবেন যে কোনো ধরনের যে কোনো সাইজের খাঁচা এবং বাহারি রঙের বিভিন্ন প্রজাতির কবুতর কিনতে পারবেন আপনারা। এখানে এত প্রজাতির আপনারা কবুতর দেখবেন যেটা আগে আপনারা কখনোই দেখেন নাই। অনেক ধরনের কবুতর আপনারা এই হাটে পেয়ে যাবেন। এখানে এমনও কিছু বিদেশি পাখি আমি দেখেছি যেটা বাংলাদেশে আমি কখনো দেখি নাই। খুবই ইউনিক কিছু আমি বার্ডস দেখেছি, বিদেশি ছোট ছোট পাখির বাচ্চা, বাজিগার, জাপানিজ। এখন কিন্তু বাজিগারের জাপানিজটা খুবই রেয়ার। আর এই যে খুবই কিউটি একটা খরগোশ।
ও কি সফট ইয়ার। ভাই কত যাচ্ছে?
এটা চাচ্ছি ৫,০০০ টাকা।
তারপর আমি চলে গেলাম আফ্রিকান হেজপের কাছে।
টাচ করি। ও ওয়াও, কাটা কাটা। কত নাম কি এটার ভাইয়া? কত করে এটা? ৮,০০০। আপনার কাছে কি আরো আছে?
জি ছিল, তবে শেষ।
ও ওয়াও,
আমি পাখির হাটে এসে খুবই এক্সাইটেড, আর আমি ভাবিনি কখনো সরাসরি হেজপ দেখতে পারবো, টাচও করতে পারবো। তারপর আমি চলে গেলাম একজোড়া তোতা পাখির কাছে।
জোড়া কত যাচ্ছে ভাইয়া? কোকাটেল কত করে?
কোকাটেল ১৫০০ টাকা পিস।
১৫০০ টাকা পিস। আর এগুলা এখানে কি সব অ্যাডাল্ট? অ্যাডাল্ট কত করে বিক্রি করতেছেন? এগুলা ৩,০০০।
আমি এখানে এসে কি ভিডিও করব, আমি খুবই অ্যানিমালস লাভার। এখানে এসে আমি ভিডিও করার কথা ভুলে গেছি। আমি আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারতাম, কিন্তু আমি মনে মনে ভাবলাম আরে আগে নিজে দেখি তারপর আপনাদের দেখাবো।
ভাই এই পাখিটা এগুলা কি বেবি?
বেবি না,
বেবি কত করে প্রাইস?
৭,০০০ টাকা জোড়া।
আর এগুলা
এগুলো ৮,০০০ টাকা জোড়া।
নাম
এরকম পাইনাপেল কোনো,
পাইনাপেল কোন। আর এটা, এগুলো তো সবই লাভবার্ড।
এটা হলো ব্লু, হ্যাঁ ব্লু, পার ব্লু।
এটার প্রাইস কত যাচ্ছে?
৭,০০০ টাকা জোড়া।
এগুলোও কি সেম?
এগুলা ৫,০০০ টাকা জোড়া।
ও আচ্ছা, আর এগুলা?
এগুলা ৩,০০০ টাকা জোড়া।
আপনি কি বাসায় ব্রিড করেন?
হ্যাঁ,
বাসায় সবগুলো কি আপনার নিজেদের নিজের পাখি?
নিজের পাখি আছে, অল্প কিছু কিনা আছে।
এগুলা?
অল্প কিছু কিনা আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এটা কি পাখি? এটা এটা আর নাই, একটাই?
রিংনেট। একটাই।
ও চুপচাপ বসে আছে, ট্যাম করা।
কামড় দিব।
ও আর ও জাপানি, জাপানিজগুলো কি অ্যাডাল্ট? কত করে এগুলো?
2000 টাকা জোড়া।
আর এই দুইটা পাখির কথা না বললেই নেই, আমি যতক্ষণ পর্যন্ত তাদের সামনে ছিলাম আমি ততক্ষণই এনজয় করেছি। ওরা এত পরিমাণে অ্যাক্টিভ ছিল আর এত পরিমাণে প্লেফুল ছিল, কি বলবো। আর নিচতলার সেই অসহায় পাখিটা উপরতলার খেলা দেখতেছিল। তাদের দুইজনের বিষয়টা দেখতে খুবই মজাদার ছিল। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণই এনজয় করেছি।
এই ও ভালো আনন্দ করতেছে তো। আফ্রিকানটা কত? আর উপরের জোড়া
এটা 12,000 টাকা পিস। সাত কোনোর পাইনাপেল কোনোর হলো, সরি, গ্রিন ইয়া ব্লু কোনোর 5,000 টাকা পিস, 4,500 রাখা যাবে।
4,500 রাখবেন, 5,000 টাকা পিস।
আপনারা যদি নিতে পারেন তাহলে দামাদামি করে নিতে পারবেন। বাংলাদেশে অ্যাকচুয়ালি সব জায়গায় দামাদামিটা চলে, সো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা দামাদামি করে নিতে পারেন। আর এই ধরনের বার্ডসগুলো কিন্তু একটু প্লেফুল হয় আর হচ্ছে খুব তাড়াতাড়ি মিশে যায়। দেখেন একটাকে আদর করতেছি, তাই ঠিক সেই মুহূর্তে আরেকটা চলে আসে। আমার এত ভালো লাগতেছিল, জাস্ট আমি যেখানে যেয়ে একটা অতিথি আমি পেয়ে যাই, আবার তাকে ছেড়ে আসতে গেলে আমার খুবই কষ্ট হয়। তো আমি মিরপুর হাটে যতবারই গেছি ততবারই একটা মিশুক প্রাণী পাইছি আর তাকে ছেড়ে আসতে অনেক খারাপ লাগছে।
কি কোয়েল ভাইয়া এটা? কিং। ওরা কি বাচ্চা ফোটায় নিজেরা নিজে? এটাই এই কোয়েল। অ্যাডাল্ট এগুলা? ও ডিমও পাড়া, ডিম পাড়া নাকি দিছেন কোনটা? মেয়ে কে এটা? আমি দেখেই বুঝছি এটা ছেলে, কারণ এটাই সব থেকে সুন্দর।
মিরপুর ১ পাখির হাট কিন্তু শুক্রবার বসে, একদম সকাল থেকে বিকাল সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা কিছু কিছু দোকান থাকে, বিকাল পর্যন্তই ধরতে গেলে। আর এখানে অ্যাক্সেসরিজ পাবেন পাখিদের, স্পুন পাবেন আপনারা, টয় পাবেন, চেইন পাবেন, এটসেট্রা অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। মিরপুর একে এই পাখির হাটে যদি আসতে চান তাহলে প্রথমেই আপনাদের শাহ আলী মার্কেটের সামনে আসতে হবে, মিরপুর একের একদমই সাথে। যে কাউকে বললেই হবে মিরপুর পাখির হাট কোথায়। আর এই যে এই পাখি সব মানুষদের দেখতেছে, মেলায় সে ঘুরতে আসছে, যাই হোক সে উপভোগ করছে। আর এই যে অনেক ধরনের মুরগি পেয়ে যাবেন, বা আমি অনেক মুরগি আমি কখনো দেখিই নাই, এই ধরনের মুরগি তো দেখিনি। আর এই যে বিড়াল, এই বিড়ালগুলাকে ভাই কিছু কিছু প্রাণীকে এত কষ্ট দিতেছিল, আমার এগুলা দেখতেও ভাল লাগতেছিল না। মানে ওদের কি বলবো, রোদের মধ্যে বিড়াল রাখে, পাখি রাখে, খুবই কষ্টদায়ক। আর আমি ওদের নিয়ে নতুন কিছু বললাম না, তাদের একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন।
কিসের বাচ্চা? ছোট বাচ্চা।
আর এখানে আপনারা খুব কম দামে পাখি, মুরগি, খাবারের পট পেয়ে যাবেন। আর এই যে টিয়া পাখি, অ্যান্ড খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী লাইসেন্স অথবা পারমিট প্রাপ্ত ব্যক্তি ছাড়া যদি অন্য কারো কাছে বন্যপ্রাণী থেকে থাকে এবং আমদানি রপ্তানি ক্রয় বিক্রয় করছে, তাহলে বিষয়টি অপরাধ হিসেবে গণ্য হবে।
ভিডিও
বাই the way, আমাদের পশু পাখির উপর খুবই যত্নশীল হওয়া উচিত।
ঘুমাইতেছে।
হ্যাঁ, ঘুমে যাচ্ছে।
এর কি সজারু টাইপ?
হেজক।
হেজক টাচ করা যাবে?
হ্যাঁ, টাচ করা যাবে, বা হাতেও নিতে পারবেন, সমস্যা নেই।
ওর চেহারা কই?
ফেস ভিতরে নিয়ে গেছে।
টাচ করা যাবে?
হ্যাঁ, টাচ করা যাবে।
এগুলো ইম্পোর্ট করা?
হ্যাঁ, এগুলো আমার হোম ব্রিডের, আমার ঘরের।
ইঁদুরের মতো ফেসটা, কিছুটা ইঁদুরের মতো।
এগুলা।